আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী। বন্ধুরা, এক আপু দীর্ঘদিন আগে আমার কাছে এসেছিলেন, তার পারিবারিক কিছু সমস্যা ছিল। আমি তাকে একটা ব্ল্যাক গ্যানেট আংটি দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সে ওই সমস্যা থেকে অনেকটা রিমুভ হয়েছে, রিল্যাক্সে আছে বর্তমানে। কিন্তু করোনাকালীন পর থেকে আপুর বিজনেস ছিল বুটিক্সের এবং পার্লারের। বিশেষ করে সে ইন্ডিয়া থেকে কয়েক লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে এসেছে, কিন্তু করোনাকালীন পরে যে ব্যবসার অবস্থা বাংলাদেশে, এতে করে সে পুরাটাই এই বিজনেসে ধস হয়ে গেছে, তার লস হয়ে গেছে, তার সে রীতিমতো ডিপ্রেশনে চলে গেছে। সো তার সাথে আমার ফোনে কথা হয়েছে, তাকে আমরা নিয়মিত মেডিটেশন করাইছি। আজকে সে আমার কাছে এসেছেন তার বিজনেসকে কিভাবে ডেভেলপ করা যাবে। বন্ধুরা, আপনাদেরকে এর আগেও আমি বলেছি যে আমরা এই রাজমোহনী আংটি সরাসরি ভারত থেকে এনেছি, রাজস্থান থেকে এনেছি। নয়টা ধাতু দিয়ে আংটিটা তৈরি, সাথে প্রত্যেকটা আংটির সাথে একটা করে গ্যারান্টি কার্ড আছে। এবং এই রাজমোহনী আংটি যদি কেউ ধারণ করে, ইনশাল্লাহ এক মাসের মধ্যে তার একটা ভালো রেজাল্ট সে নিজে দেখতে পাবে। কারণ এক মাস আমাদের সাথে প্রত্যেকটা রাজমোহনী আংটি ভাই এবং বোনেরা যারা ব্যবহার করবে তারা আমার সাথে যোগাযোগ রাখবে। আমরা তাদেরকে বিশেষ আধ্যাত্মিক কিছু ট্রেনিং করাবো, আধ্যাত্মিক কিছু জ্ঞান দিব, যাতে করে সে ভিতর থেকে নিজেকে বদলায় ফেলতে পারবে। বিশেষ একটা জিনিস যেটা শেখাবো সেইটা হচ্ছে মেডিটেশন কোর্স তাদেরকে আমরা করিয়ে দিব। যে মেডিটেশন কোর্স করতে নয় থেকে দশ হাজার টাকা খরচ করতে হয় বিভিন্ন ফাউন্ডেশনে। বন্ধুরা, এই মেডিটেশন কোর্স সম্পূর্ণ ফ্রিতে আমরা করাবো। আসুন আমরা এই বোনের কাছে শুনি তার সমস্যাগুলো কি, এবং সে দেশবাসীর উদ্দেশ্যে বলুক যে তার সমস্যাগুলো কি। আপনারাও সরাসরি তার নিজ মুখ থেকে শুনুন তার জীবনের সত্য ঘটনা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার সমস্যাগুলো একটু আমার ভাই বোনদের বলেন, তাহলে সহজে তারা উপকৃত হবে।
জি অবশ্যই, অবশ্যই বলবো। আমি এর আগে ভাইয়ের কাছে আসছিলাম আমার পারিবারিক কিছু সমস্যা নিয়ে। তো আল্লাহর রহমতে অনেক ভালো, মানে আমার পারিবারিক যে সমস্যাগুলো নিয়ে আসছিলাম সেটা ভালো ফল হয়েছে, বা আমি ভালো আছি এখন পরিবার নিয়ে। বাট অনেক দিন পর আবার আসলাম ভাইয়ের কাছে আমার কিছু সমস্যা নিয়ে আবার। সেটা হচ্ছে আমার বিজনেসের, আমার পার্লার উইথ হচ্ছে বুটিক্সের বিজনেস।
তো অনেকদিন যাবত আমার বিজনেস খুব খারাপ যাচ্ছে, কোনো সফলতা পাচ্ছি না, খুব টেনশানে আছি ওটা নিয়ে। এই জন্য আবার আসলাম ভাইয়ার কাছে। তো এর আগে পারিবারিক যে সমস্যা নিয়ে আসছিলাম ভাইয়ার কাছে, তো ভাই আমাকে একটা এই যে আংটিটা দিছিল, তো ইনশাল্লাহ খুব ভালো আছি। তো সেই বিশ্বাস নিয়ে আবার আসছি ভাইয়ার কাছে। তো আশা রাখি আবার সেই মানে আমার সমস্যাগুলোর সমাধান হবে।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আপনি যে দুশ্চিন্তার কথা বললেন যে আপনার সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা হচ্ছে, জি
জি জি, আমি সেটা বলতে চাই, আমার নিজে পার্সোনালভাবে আমার শারীরিক মানসিক কিছু প্রবলেম দেখা দিছে। সেটা হচ্ছে আমি ঘুমাইতে গেলে কি এক অদ্ভুত ভয়ঙ্কর স্বপ্ন দেখে ফেলতেছি, আবার শরীরটা ভীষণ দুর্বল যাচ্ছে, শারীরিক একটু সমস্যা শরীরের দিক থেকে। তো যাই হোক, সেসব সমস্যায় ভুগতেছি। তো সেসব সমস্যা নিয়ে ভাইয়ের কাছে আসছি যে আমি সুস্থ হতে চাই বা ভালো থাকতে চাই, আমার সব কিছু থেকে আমি ভালো থাকতে চাই, আমার বিজনেসের ক্ষেত্রে, আমার পারিবারিক বিষয়ে।
ওকে, আমি এর মধ্যে একটু কথা বলি আপু।
জি জি অবশ্যই।
বন্ধুরা, এই আপুর যেটা হয়েছে সেটা হচ্ছে মূল হচ্ছে তার টেনশন।
ইয়েস।
বন্ধুরা, একটা মানুষের বর্তমান জীবনে যদি টেনশন নামক রোগ থাকে, তার শরীরে সমস্ত রোগ এসে বাসা বাঁধবে। এই আপু আমাকে সমস্ত বিস্তারিত ঘটনা বলেছে, আমি আবার রিপ্লে করতে চাই। তার রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, ঠিক ফজরের আজানের সময় ঘুম হয়, আদার্স এইরকম নানাবিধ সমস্যা, শারীরিক এবং মানসিক কিছু সমস্যা দেখা দিয়েছে এবং তাকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে, প্রেশার লো হয়ে গেছে, এরকম তো।
জি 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 রাইট। জি আমার জি আমার হ্যাঁ জি আমার অলরেডি প্রেশার লো হয়ে গেছে, আবার পা ফুলে যায়।
তো বন্ধুরা প্লিজ, যে কোনো আচ্ছা আচ্ছা যে কোনো বিষয় হোক, একটা বিষয় মনে রাখবেন, আমি আপনাকেও বলি, টেনশন করবেন না, আল্লাহর উপর ছেড়ে দেন, যা হওয়ার হবে, ঠিক আছে?
হ্যাঁ জি ইনশাল্লাহ। জি
ব্যাস, আল্লাহর উপরে এভাবে হাত তুলে বলেন, মালিক আজকে থেকে আমি তোমাকে ওইভাবেও বানায় ফেললাম, ওকে?
জি ইনশাল্লাহ।
তুমি যেটা আমার জন্য ভালো করবে জীবনে আমি সেটাই মেনে নেব। এই কথাটা বলতে পারবেন?
জি অবশ্যই।
বন্ধুরা, আজকে থেকে যদি আপনি মহান সৃষ্টিকর্তার কাছে দুই হাত তুলে বলেন যে আপনি আমার অভিভাবক, আপনি আমার জন্য যেটা ভালো করবেন আমি সেটাতেই খুশি, দেখেন এরপরে আপনার জীবনের সাথে কি ঘটে। কারণ স্বয়ং সৃষ্টিকর্তা যদি আপনার অভিভাবক হয়ে যায়, আর কাউকে দরকার আছে? আপনার পার্টনার যদি হয়ে যায়, আপনার মিত্র যদি হয়ে যায় মহান রাব্বুল আলামিন, তাহলে আর কাউকে দরকার আছে? মা বোন, এই যে এই আংটিটা পরেন ইনশাআল্লাহ, এই রাজমোহনী আংটিটা বিসমিল্লাহ বলে ধারণ করেন।
জি
রিসেন্ট এক মাসের মধ্যে একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। অ্যাঙ্গুলের ডান হাতে পড়েন, ঠিক আছে?
জি, বিসমিল্লাহ।
ব্যাস ব্যাস, ওকে। বন্ধুরা, কেউ কোনোভাবেই কোনো দুশ্চিন্তা করবেন না। যদি কারো কোনো দুশ্চিন্তার বিষয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে ফোন করবেন। আমাদের ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করবেন, ANANNA ASTROLOGY। আমাদের নতুন নতুন অনেক ভিডিও এখানে আপলোড করা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই আপুর জন্য সকলে দোয়া করবেন এবং আমাদের এই আপুর মতো বাংলাদেশে যেসব ভাই ও বোনেরা আমাদের এই ভিডিও দেখবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনি আমাদের কাছে আংটি কেনেন অথবা না কেনেন, আমরা আপনাকে সুপরামর্শ দিয়ে আপনার পাশে থাকবো, কথা দিলাম। এবং এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে কেউ আমাদের কাছে রিং দিয়ে সুপরামর্শ না পেয়ে কেউ ফেরত গেছে। আমাদের হাত কাছ থেকে কেউ খালি হাতে কখনোই ফেরত যায়নি, ইনশাআল্লাহ ফেরত যাবেও না। আমাদের সকলের জন্য দোয়া করবেন। এবং রাজমোহনের আংটির যে চ্যালেঞ্জ আমি নিয়েছি বাংলাদেশের বেকার যুবক ভাই ও বোনেদের জন্য, এক মাসের মধ্যে একটা রেজাল্ট পাবেন যদি এই আংটি সঠিকভাবে কেউ ধারণ করেন এবং এক মাস আমাদের সাথে যোগাযোগ করেন, মেডিটেশন করেন, তাহলে আপনার জীবন এক মাসের মধ্যে দেখবেন নিজে নিজে বদল হয়ে যাবে। কারণ আমাদের হিউম্যান বডির মধ্যে মহান সৃষ্টিকর্তা সকল ক্ষমতা দিয়ে রাখছেন। এই শরীর একটা কি বলবো, সৃষ্টিকর্তার অমূল্য সম্পদ এই পৃথিবীতে দান করছেন, যা একমাত্র হিউম্যান বডিতেই পাওয়া যায়। বন্ধুরা, আজকের মতো এখানে। যে কোনো বিষয় নিয়ে আমাদেরকে ফোন করবেন। আসসালামু আলাইকুম।